সকালবেলা ঘুম ভাঙতেই হোটেলের জানলা দিয়ে দেখলাম ধৌলাগিরির অপূর্ব রূপ। চোখও সার্থক, চোখ জুড়িয়ে যাচ্ছে, সেই সঙ্গে মনে হলো জীবনও সার্থক। এখানে বেশ ঠান্ডা, আমরা শীতবস্ত্র পরিধান করে নিচে এসে চা পান করলাম এবং চা পান করে এখন আমরা বেরোবো। এখন বাজে সকাল 7টা, আমরা এখন বেরোবো মুক্তিনাথ মন্দিরের দিকে। এসে গেছি মুক্তিনাথ মন্দিরের গেট। দেখুন এই যে সিঁড়িগুলো দেখা যাচ্ছে, প্রায় 322খানা সিঁড়ি আছে। এই সিঁড়ি দিয়েও যাওয়া যায়, আবার এই পাশের রাস্তাটা দিয়ে ঘোড়ায় করেও ওপরে যাওয়া যায়। আবার যারা বয়স্ক বা বাচ্চা উঠতে পারবে না তাদের জন্য ডুলির ব্যবস্থাও রয়েছে। আমরা ঠিক করলাম আমরা সিঁড়ি দিয়েই যাব, কারণ সিঁড়ি দিয়ে যেতে যেতে চারপাশটা একটু আমরা সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে এগিয়ে যাব। শুনতে মনে হচ্ছে 322টা সিঁড়ি, কিন্তু সেইখানে একটু অক্সিজেনের অভাব, তাই হেঁটে যেতেও কষ্ট হবে। এই দেখুন সায়ন্তনী আর শুভম, এরা কলকাতা থেকে আগত, হাওড়া থেকে, তারাও বাইকে করেই কলকাতা থেকে এসেছে। মুক্তিনাথ হলো একটি সবচেয়ে উঁচু বিষ্ণু মন্দির, যা হিন্দু ও বৌদ্ধ উভয়ের কাছেই একটি পবিত্র স্থান। মুস্তাকে এই মুক্তিনাথ অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে 3800 মিটার উচ্চতায় থোরংলা পাসের পাদদেশে এই মুক্তিনাথ মন্দির অবস্থিত। আমরা মাঝে মাঝেই দাঁড়িয়ে যাচ্ছিলাম এবং একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। শুধু রেস্ট নেওয়া বলবো না, আসলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানকার সৌন্দর্যগুলো উপলব্ধি করছিলাম। এত সুন্দর পাহাড়ের দৃশ্য, বসে রেস্ট নিয়ে তারপরে আবার আমরা যাব উপরের দিকে। আবার সিঁড়ি ভাঙা আমাদের শুরু হলো। দেখুন সিঁড়ির পাশে যে কালো কালো পাথরগুলো রয়েছে সেটাকে শালিগ্রাম শিলা বলছে, যে শিলাকে ওরা ওখানে পুজো করে। ওখানে দেখলাম বিক্রিও করছে অনেকে বসে। আমরা আরেকটি গেটে পৌঁছালাম মুক্তিনাথ মন্দিরে, যদিও এখনো আরও কিছু সিঁড়ি ভেঙে মন্দিরের পাদদেশে পৌঁছাবো। হিমালয়ের মধ্যে অবস্থিত যে কোনো মন্দিরের মাহাত্ম্যই যেন আলাদা। মন্দিরের কাছাকাছি এসে গেছি।
অনেকটা নিচ থেকেই ওপরে এসছি। এই দেখুন মুক্তিনাথ মন্দিরের পাদদেশ, মুক্তিনাথ মন্দিরে পৌঁছে গেলাম। এখানে 108টি গোমুখ জলধারা রয়েছে মন্দিরের পেছন দিকে, আর সামনে রয়েছে দুটি কুণ্ড। প্রথম কুণ্ডের নাম লক্ষ্মী কুণ্ড এবং দ্বিতীয় কুণ্ডের নাম সরস্বতী কুণ্ড। 1815 সালে এই মন্দিরটি নির্মিত। কথিত আছে যে ওই গোমুখ 108টা গোমুখে স্নান করে এসে প্রথম যে কুণ্ড সেখানে 3টে ডুব, আর দ্বিতীয় যে কুণ্ড সেটাতে একটি ডুব দিয়ে যদি পুজো করা যায় তাহলে সমস্ত পাপ লাঘব হয়ে যায়। ভীষণ ঠান্ডা এখানে, জলও প্রচণ্ড ঠান্ডা। দেখুন স্নান করতে খুবই অসুবিধাজনক ব্যাপার, তাও মুক্তি লাভের আশায় বা পাপ মোচনের আশায় আমাদের সন্দীপবাবু, আরিয়ান আর শুভম তিনজনে এখানে স্নান করলো। আমি আর সায়ন্তনী স্নান না করে মাথায় জলে ছিটে নিলাম এবং সেখানে পুজো দিয়ে এলাম। সেখানে পুজো দেওয়ার পরেই ওই মন্দির প্রাঙ্গণে সুবিশাল এক বৌদ্ধ মূর্তি রয়েছে এবং বৌদ্ধ মূর্তির পাশে অনেকগুলো মন্দির রয়েছে ছোট ছোট। সেখানে বসার জায়গা আছে, সেখানে বসে আমরা পাহাড়ের পাদদেশগুলো দেখতে পাচ্ছিলাম এবং কি সুন্দর যে সেখান থেকে আর উঠে আসতে ইচ্ছে করছিল না। যাই হোক, এবার আমরা আস্তে আস্তে নামতে লাগলাম সিঁড়ি দিয়ে। দেখুন অনেক মানুষ তখন উঠছে ওপরের দিকে ঘোড়া করে, যারা সিঁড়ি বেয়ে উঠতে পারবে না তাদের জন্যই ঘোড়ার ব্যবস্থা বা ডুলির ব্যবস্থা। হোটেলে এসে ব্রেকফাস্ট সেরে আমরা সমস্ত ব্যাগপত্র হোটেল থেকে বের করে আবার গাড়িতে প্যাক করতে লাগলাম। আজকে আমরা এখান থেকে যাব পোখরা। আমাদের সঙ্গী আজকে শুভম আর সায়ন্তনী হবে। আমরা এসেছিলাম যখন, আমরা দুটো বাইক নিয়ে এসেছিলাম। এখন দেখুন আস্তে আস্তে তিনটে বাইক নেমে আসছে। ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখে বুঝতে পারছেন যারা ইন্ডিয়াকে কতটা ভালোবাসে, যে ভারত মাতাকে সঙ্গে করেই সেখানে নিয়ে যাওয়া হয়েছে ভারত মাতার ফ্ল্যাগকে। এরপর আমরা রওনা দিলাম সামনের দিকে। আবার সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা কালকে গিয়েছিলাম মুক্তিনাথ পোখরা থেকে, সেই রাস্তা দিয়েই আবার আমরা পোখরা ফিরবো। এসে পৌঁছালাম কাকবেনি। এখান থেকে কিছুটা গেলেই কাকবেনি গ্রাম। আমরা সেখানে ঢুকবো না, আমরা তার পাশ দিয়ে বেরিয়ে আসবো জংশনের দিকে।
রাস্তার বর্ণনা আজ আর দেবো না, আপনারা রাস্তা দেখেই বুঝতে পেরেছেন বা কালকের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে রাস্তার কি পরিমাণ খারাপ অবস্থা। জমসম থেকে প্রায় 3-4 কিলোমিটার হবে। এসে হঠাৎ আমরা দাঁড়িয়ে দেখলাম পেছনে আরিয়ান নেই। চিন্তায় পড়ে গেলাম, অনেকক্ষণ হয়ে গেল আসছে না। তখন আরও দুজন কাঠমান্ডু থেকে আগত নেপালি ছেলে, তারা এসে বলল যে ওখানে ওর বাইক টায়ার পাংচার হয়ে গেছে। তো শুভমদেরকে আমরা বললাম যে তোমরা এগিয়ে যাও, কারণ পোখরাতে ওদের হোটেল বুক করা আছে, আমাদের যেহেতু বুক করা নেই, আমরা যতটা পারবো যাব। আমাদের আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমি বেনি বাজারে রয়্যাল এনফিল্ড শোরুমের থেকে আমরা ফোন নাম্বার নিয়ে এসেছিলাম। তাদের কাছে সাহায্য চেয়েছিল আরিয়ান ফোন করে, তারা জমসম থেকে মেকানিক পাঠালো এবং সেখানে টায়ার সারাইয়ের কাজ চলছে। এই জায়গাটা মনে হয় যেন কোল্ড ডিজার্ট, যত ঠান্ডা তত ধুলো উঠছে আর তত পরিমাণে হাওয়া। ব্যাগগুলো দেখেই বুঝতে পারছেন কি পরিমাণে হাওয়া দিচ্ছে। আমরা কোনো রকমে হেলমেট পরেই বসে আছি যে হাওয়াতে ওখানে থাকা যাচ্ছে না, তেমনি ধুলো। যাই হোক, এখানে আমাদের অনেকটা সময় নষ্ট হয়েছে, প্রায় 1 ঘন্টার থেকেও বেশি সময়। টায়ার ঠিক করে আবার মালপত্র বেঁধে আমরা রওনা হলাম আবার সামনের দিকে। বুঝতে পারছিলাম না যে আজকে পোখরা গিয়ে পৌঁছবো কি না। বলা হলো যে যতদূর যাওয়া যায় ততদূরই যাব, যদি যেতে পারি তবেই পোখরা যাব, কারণ রাস্তা তো খুবই খারাপ, সন্ধ্যের পরে এই রাস্তাতে বাইক চালানো খুবই অসুবিধা। আর এত হাওয়া দিচ্ছে, যারা বাইক চালাচ্ছে তাদের খুবই কষ্ট হচ্ছে। আমি পেছনে বসে অসুবিধে ফিল করছি, আর তাদের তো কতটা অসুবিধে হচ্ছে। দেখতে দেখতে রাস্তাতেই পড়বে তিব্বতী মারফা গ্রাম। তা আমরা ঠিক করলাম যে মারফা গ্রামে একটু ঘুরেই যাব। এই মারফা গ্রামকে বলা হয় apple capital in the country. তো আরিয়ান এখানের লোককে জেনে নিল যে এই মারফা গ্রামের ভেতর দিয়ে আমরা আবার গিয়ে মেন রোডে উঠতে পারবো কিনা। তারা বলল হ্যাঁ যাওয়া যাবে। তো সেই মতো আমরা মারফা গ্রামে ঢুকে পড়লাম। এটি একটি তিব্বতী গ্রাম, ভীষণ রুক্ষ। মারফা হলো উত্তর নেপালের ধাওয়ালগিরি অঞ্চলের মুস্তাং জেলার একটি গ্রাম। এখানে জনসংখ্যা গণনা অনুসারে প্রায় 1630 জন।
মারফা ভিলেজটি সমুদ্রপৃষ্ঠ থেকে 2650 মিটার উচ্চতায় অবস্থিত। এটিকে অ্যাপেল ক্যাপিটাল ইন the কান্ট্রিও বলা হয়, কারণ এখানে প্রচুর আপেলের চাষ হয়। এখানকার মানুষদের জীবিকাই হচ্ছে আপেল চাষ, ইয়াক প্রতিপালন আর ট্যুরিজম। মারফার মার কথার অর্থ হচ্ছে হার্ডওয়ার্কিং আর ফা কথার অর্থ হচ্ছে পিপল। এরা প্রচণ্ড হার্ডওয়ার্কিং হয়। এখানে একটি মনেস্ট্রি, কিছু দোকানপাট এবং ছোট একটি রেস্টুরেন্টও রয়েছে দেখলাম। সরু রাস্তা, দুপাশে ছোট ছোট অনেক বাড়ি। গ্রামটি খুবই ছোট। সে সরু রাস্তা দিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সেখানে কিছু লোকজনও দেখা যাচ্ছে, যারা কেউ বসে আছে, কেউ কাজ করছে। দেওয়ালগুলো দেখুন, দেওয়ালগুলো মনে হচ্ছে যেন একদম পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে। প্রচুর আপেল গাছ, আপেল গাছে প্রচুর ফুল ফুটে আছে। সিজনে আসলে হয়তো দেখা যেত তাতে কি সুন্দর লাল লাল আপেল ঝুলছে। মারফা ভিলেজটি একদমই পাহাড়ের পাদদেশে অবস্থিত। মাঝে মাঝে ছোট ছোট গুহা দেখা যাচ্ছে, যার ভেতর দিয়ে, গ্রামের ভেতরেই, তার ভেতর দিয়ে বাইক চলে যাচ্ছে। দেখতে দেখতে আমরা গ্রাম ছেড়ে দিলাম এবং আবার মেন রোডে উঠে যাব, পোখরা যাওয়ার রোড। আমরা সন্ধ্যের আগেই সে অফ রোড শেষ করতে পেরেছি, তাই ঠিক করলাম আজকে পোখরাই চলে যাব। সেই মতো কলকাতা থেকে আমাদের যে বন্ধুরা ছিল, শুভম আর সায়ন্তনী, তাদেরকে ফোন করা হলো যে তারা যে হোটেলে আছে সেই হোটেলে যেন আমাদের রুম বুক করে দেয়। রাস্তার পাশে একটি ঝর্ণা দেখে দাঁড়িয়ে পড়লাম এবং সেখানে চা পান করে সেখানে আবার IBRMCর স্টিকার লাগিয়ে দেওয়া হলো। সে যেচেই বলল আমাদেরকে লাগাতে। যাই হোক, আমরা আবার সেখান থেকে রওনা দিলাম।
আমরা দেখতে দেখতে বাগলুং পৌঁছে গেলাম এবং সেখান থেকে পোখরা এসে হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে ডিনার সেরে শুয়ে পড়লাম। Tata, bye bye.